আমি একটা অভিযোগ করেছি, অভিযোগের সত্যতা আমার কাছে আছে। কুড়ি তারিখে একটা নোটিশ ইস্যু করেছিল, কুড়ি তারিখ প্রিন্ট হয়ে এসেছিল, তারপরে কুড়ি তারিখটা কেটে দেখুন একুশ তারিখ করে দিয়েছে। আপনারা দেখুন, ক্যামেরায় দেখান, এখানে কি ষড়যন্ত্র নাই? তৃণমূল কংগ্রেস কি চাইছে? শহীদ মিনারের ময়দান থেকে কেন্দ্রের বিজেপি সরকারের নিয়ে আসা ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী রানা জোরালো কণ্ঠে বলতে পারে? তাই তার সুকৌশলে তার কর্মচারীদের একটা অংশকে কাজে লাগিয়ে এই এই কাজটা করছে। তবে আমি আমার স্পষ্ট বার্তা, যদি কোনো মানুষ অল্টারনেটিভ ডেট চায়, তার ব্লকের এআরও বা এইআরও স্যারকে যদি অ্যাপ্লিকেশন করে তার অল্টারনেটিভ ডেট দিতে বাধ্য। গুলো হচ্ছে এই আঙুর ফল খেতে পারছি না টকের গল্প শোনাচ্ছে। আমাদের আমরা আশা করব যারা সরকারি কর্মচারী আছে তারা নিরপেক্ষতা বজায় রেখে এবং দেশে আগে আমাদের কোনো ইল্লিগাল ভোটার কোনোভাবেই না এই ভোটার লিস্টে ওঠে, তার জন্য যেমন আমরা বলি, আমাদের কর্ম সরকারি কর্মচারীরাও সেটা নির্দিষ্টভাবে তারা দেখবেন এবং কোনো লিগাল ভোটার না বাতিল হয়ে যায় সেটাও তারা লক্ষ্য রাখবেন। এসআইআরে বিজেপির খেলা তো শেষ হবেই হবে, সাথে সাথে তৃণমূলের দ্বিচারিতাও শেষ হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। আড়াইশো কোটি টাকা মতো প্রায় দিয়ে প্রায় নব্বই হাজার অফিসার দিয়ে এসআইআর প্রক্রিয়া হলো, আর মাত্র যদি চার কোটি টাকা খরচ করতো, দশ হাজার টাকা করে কন্ট্রাকচুয়াল কম্পিউটার অপারেটরকে যদি নিয়োগ করতো, তাহলে আর এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে একটু অত নামের বানান ভুল টুল এগুলো হয়তো দেখতে হতো না। আইনের মাধ্যমেই তো আমরা চাইছি প্রতিটা পদক্ষেপ নেওয়া হোক, কিন্তু যথাসময়ে কোনো একটা জায়গায় শাসক দলকে দেখি চুপ করে যায়। এখন যে ভূমিকা নিয়েছে অবশ্যই এটা সমর্থনযোগ্য। আর এটুকু জানিয়ে রাখি, আমিও এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে একজন মামলাকারী, এটুকু জানিয়ে রাখতে চাই। সাথে সাথে এটা আজকে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাকে এটা, এবং সাথে যে হিয়ারিংয়ে যদি কারো অ্যাসিস্ট্যান্ট নেওয়ার জন্য কেউ যদি অ্যাসিস্ট করে যাকে হিয়ারিংয়ে ডেকেছে সেটাও অ্যালাউ করেছে, এটা হচ্ছে বড় জিনিস একটা। মুসলমান সম্প্রদায়কে সব থেকে বেশি নোটিশ ইস্যু করছে, তারপরেই দলিত এবং আদিবাসীদের সাথে এই অন্যায় হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। সাতাশে জানুয়ারি আমাকে ডাকা হয়েছে, আমি আতঙ্কিত নয়, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামেই আমাকে ডাকা হচ্ছে। যেভাবে রাজ্যের মানুষকে হয়রানি করা হচ্ছে, আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে, আমার সাথেও সেটা হচ্ছে। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমার ভোটাদান ভোটদানের স্বাধীনতা আছে, সেটা আমার কাছে থাকবে। দু হাজার একুশে এনআরসি সিএ এর ভয় দেখিয়ে ভোটের বৈতরণী পার করেছিল, এখন এসআইআর এর ভয় দেখিয়ে বিজেপি তৃণমূল মিলে ভোটের বৈতরণী পার করতে চাইছে। কেউ যদি জয় বাংলা বলে আর কেউ যদি ধর্মীয় স্লোগান তুলে, তার ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে আমি। কেউ যদি তকবিরও দেয় তার ব্যক্তি স্বাধীনতার মধ্যে। তবে আমি অনুরোধ করব, এই ধর্মীয় স্লোগানগুলো বা কোনো রাজনৈতিক দলের কোনো স্লোগানগুলোকে কোনো অন্য মানুষকে টার্গেট করে না বলা হয়, বা কেউ টার্গেট করে বললেও যে ও যদি আমাকে কামড়ায় আমিও তাকে কামড়াবো, এটা সুস্থ মস্তিষ্কের মানুষের জন্য আমি বলবো একটু দূরে থাকা দরকার।